হুজুর, ইয়াজিদ কি তওবা করেছে? আর মূলত এরকম ব্যক্তির তওবা কি গ্রহণযোগ্য হবে? দেখেন, এজিদ মৃত্যুর আগে তওবা করেছে, সনদ ভিত্তিক এটার কোনো প্রমাণ নাই। মনে রাখবেন, কিতাবের নাম আস-সাওয়াইকুল মুহরিকা, এটা দুই খণ্ডে আমি বাংলা অনুবাদ প্রকাশ করেছি আমার প্রকাশনা থেকে। ইমাম ইবনে হাজার হাইতামি মক্কির লেখা, যিনি মক্কা শরীফের হেরেমের প্রধান মুফতি ছিলেন তৎকালীন যুগে, নয়শো চুয়াত্তর হিজরিতে ইন্তেকাল। ইমাম ইবনে হাজার হাইতামি মক্কি হাদিস উল্লেখ করেছে, যারা আহলে বাইতের দুশমন, যারা আহলে বাইতের দুশমন তারা আমার নবীর দুশমন। এই কথা কথা কেন ঠিক কিনা? আহলে বাইতকে কষ্ট দেওয়া মানে কাকে কষ্ট দেওয়া? নবীকে। দেখেন মিশকাতে মানাকিবে আহলে বাইত পরিচ্ছেদের মধ্যে আহলে বাইতের ফজিলতের আলোচনা এসেছে। ইমাম হুসাইনকে যখন শহীদ করা হয়, আল্লাহর হাবিব সেখানে উপস্থিত হয়েছেন, সাহিত্য শব্দ এসেছে, আমার নবী সেখানে উপস্থিত হয়েছিলেন। সেখানে ইমাম হুসাইনের রক্ত মোবারক, ধুলাবালু আল্লাহর হাবিবের মাথা মোবারকে, দাড়ি মোবারকে দেখা গিয়েছিল, যে নবীর বিবি উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেছেন। তার মানে কি, ইমাম হুসাইনকে শহীদ করার কারণে আমার নবী এতই ব্যথিত হয়েছিলেন, ইমাম হুসাইনের যেই জায়গায় শহীদ হয়েছেন সেখানে ধুলাবালু রক্ত মোবারক নবীর দাড়ি মোবারকে লেগেছিল, মাথা মোবারকে, চুল মোবারকে লেগেছিল। তো নবীকে এত বড় যিনি কষ্ট দিয়েছে, মনে রাখতে হবে, নবীর সাথে যদি কেউ বেয়াদবি করে, নবী মাফ না করা পর্যন্ত আমার আল্লাহ মাফ করবেন না। তা এজিদ আমার নবীকে আঘাত করেছে হুসাইনকে শহীদ করার মাধ্যমে, তার তো তওবাই কবুল হবে না। কথা কেন কেন ঠিক কিনা? মনে রাখবেন, হালালকে যদি কেউ হারাম বলে তার ঈমান থাকবে না। আমি একটু আগে দেখিয়েছি আল বেদায়া ওয়ান নিহায়া আট নম্বর খণ্ড, যেটা ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করেছে, অষ্টম খণ্ড চারশো চার পৃষ্ঠা এসেছে। তিন দিনের জন্য গোটা মদিনাকে হালাল ঘোষণা করে দিয়েছিল এই ইয়াজিদ। তা যিনি মুসলমানদের রক্তকে হারামকে হালাল বলে, তার ঈমান আছে? চার মাযহাবের ইমামরা বলেছে, হালালকে যদি কেউ হারাম মনে করে, হারামকে যদি কেউ হালাল মনে করে, সে কাফের হয়ে যাবে। আসবাবুন নাজায়ের সহ অনেক কিতাব এসেছে। আসসালামু আলাইকুম। আসলে হুজুরকে বসায় রেখে প্রশ্নের জবাব দেওয়া তা আদবের খেলাফ। ভাই, দুই মিনিটে এক লাইন এক লাইনে বলে দিচ্ছি, যেহেতু আমি ঘোষণা দিয়ে ফেলছি, কারো প্রশ্ন থাকলে দিবেন। আসসালামু আলাইকুম। সবাই বলেন ওয়া আলাইকুম আসসালাম। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার পবিত্র মাথা মোবারক কোথায় দাফন করা হয়, এটা নিয়ে আসলে মতভেদ আছে। ইমাম ইবনু কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে তিন চার জায়গার কথা উল্লেখ করেছে, এটা নিয়ে মতভেদ আছে। তবে ইমাম ইবনু কাসির আল বিদায়া ওয়ান নিহায়া উল্লেখ করেছে, এক পর্যায়ে শিয়া শাসকরা মিশর শাসন করেছিল, ফাতেমি শিয়ারা। এ শিয়ারা এক পর্যায়ে ইমাম হুসাইনের শের মোবারকটা শিয়ারা আগে যেই জায়গায় দাফন করা হয়েছে সেখান থেকে তুলে এনে বর্তমানে যে মিশর, মিশরে দাফন করেছে। অনেক আহলে কাশফ, বিশেষ করে গোটা বিশ্বের সবচেয়ে বড় হাদিসের হাফেজ আল্লামা ডক্টর ওমর হাশেম সহ বড় বড় আহলে কাশফ, বড় বড় সুফি দরবেশরা, বড় বড় ইমামরা বলেছে যে এটা ইমাম হুসাইনের সত্যিকারী শের মোবারক। তারা মোরাকাবা মুশাহাদা করে কাশফের নজরে দেখেছে এই মিশরে ইমাম হুসাইনের শের মোবারক আছে। তারপরে বিষয়টা যেহেতু মতভেদপূর্ণ, আমি মতভেদপূর্ণ সেহেতু একশো পার্সেন্ট আমি সিউরিটি দিচ্ছি না, তবে এই বিষয়ে ইমাম ইবনু কাসিরও আল বেদায়া ওয়ান নিহায়া উল্লেখ করেছেন। হুজুর, কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথীদের সংখ্যা কত ছিল এটা নিয়ে মতভেদ আছে, তবে বাহাত্তর জন শহীদ হয়েছে এই ব্যাপারে চার জন থেকে পাঁচ জন ইমামের বক্তব্য আছে, এটাই অধিকাংশ আলেম ওলামারা বলে থাকে। হুজুর, কারবালার পুরুষদের মধ্যে ইমাম জয়নুল আবিদিন ছাড়া অন্য কেউ জীবিত ছিল কিনা? কারো মতে আরো কয়েকজন পুরুষ জীবিত ছিল, অধিকাংশের মতে ইমাম জয়নুল আবিদিন রহমতুল্লাহ আলাইহি জীবিত ছিল। তবে ইমাম জয়নুল আবিদিনের মূল নাম হচ্ছে আলী ইবনে হুসাইন। জয়নুল আবিদিন কিন্তু ওনার টাইটেল, আমরা মনে করি ওনার নাম জয়নুল আবিদিন। ইমাম হুসাইনের তিনজন শাহজাদার নাম ছিল আলী, একজন শাহজাদার নাম রাখছে আলী আকবর, একজনের নাম রাখছে আলী আসগার, আরেকজনের নাম রাখছে শুধু আলী। শুধু আলী যিনি, তাকে আমরা জয়নুল আবিদিন বলে চিনি। প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি জানতে চাই ঈদে গাদির খুম কি সুন্নি মুসলমানরা পালন করতে পারবে? এই বিষয়ে আমার বক্তব্য আছে, আমার ফেসবুক আইডিতে আপনারা পাবেন। ইমাম ইবনু কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে চোদ্দ নম্বর খণ্ডে উল্লেখ করেছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তারিখুল খোলাফায় উল্লেখ করেছে, ইমাম ইবনু আসির আল কামিল ফিত তারিখের মধ্যে উল্লেখ করেছে, প্রায় ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছে, প্রায় উনত্রিশ জন, বিশেষ করে ইমাম মাকরিজি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছে, উনত্রিশ জন ঐতিহাসিক উল্লেখ করেছে। এটা শিয়া শাসক মজিউদ্দুল্লাহ, শিয়া আমির মজিউদ্দুল্লাহ সর্বপ্রথম এই ঈদে গাদির খুম আঠারোই জিলহজ আবিষ্কার করেছে। তার আকীদা দর্শন কি ছিল? সে দেয়ালের মধ্যে লিখে রাখতো আবু বকরের উপরে লানত, সে দেয়ালে টাকা খরচ করে লেখাতো আয়েশার উপরে লানত, দেয়ালে লেখায় রাখতো আমির মুয়াবিয়ার উপরে লানত। যে ব্যক্তি আবু বকর সিদ্দিকের উপরে লানত দেয়, হযরত ওমরের উপরে লানত দেয়, উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকার উপরে লানত দেয়, এমন একটা লোক নারী পুরুষ নিয়ে ছুটি ঘোষণা করে নারী পুরুষ একাকার হয়ে ঈদ উদযাপন করেছে। এই যে ঈদে গাদির খুম, এই ঈদকে ফলো করে আজকে আমাদের কথিত শিয়ারাও বাংলাদেশে এই ঈদ চাষাবাদ করার জন্য লেগেছে। একথা কোনা কেন ঠিক কিনা? আমরা কখনো সুন্নি মুসলমান এই ঈদে গাদির গুম শিয়াদের ইসবকে কখনো মেনে নিব না, নিব না, নেই নি এবং নিব না। কথা কোনা কেন ঠিক কিনা? আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আমার ভাইয়ের, আমার সিনিয়র ভাই, আমি ছোট মানুষ, আপনাদেরকে এলাকায় এসে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ। কেউ যদি প্রমাণ করতে পারে ঈদে গাদির গুম সুন্নিদের উৎসব, আমি আমাকে যদি প্রমাণ করতে পারে আমি তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দিব। আপনারা কি আমার সাথে রাজি আছেন ইনশাআল্লাহ? আপনারা কি আমার পক্ষ থেকে তাদেরকে চ্যালেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, মনে রাখবেন, হ্যাঁ, ই গাদিরে ঘুমে একটা ঘটনা ঘটেছে, এটা আলোচনার বিষয়। আমরা গাদিরে ঘুমের গুরুত্ব ওই দিনে কি আলোচনা হয়েছে, মাওলা আলীর ফাজায়েল নবী বর্ণনা করেছে, এটাকে আমরা অস্বীকার করি না। কিন্তু ঈদে গাদিরে ঘুমের নামে যে রেলি টেলি, এই যে একটা অবস্থা, এটা আমরা সমর্থন করি না, কারণ এটা শিয়াদের উৎসব। এই গাদিরে ঘুমের মধ্যে কি হয়েছিল? আঠারোই জিলহজ নবী হজ করে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। এখন আবু বুরাইদা আল আসলামী একজন সাহাবী নবীর দরবারে এসে, তিরমিজি শরীফের হাদিস, এসে একটু অভিযোগ করলো, একটু কানাঘোষা করলো কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইয়ামান দেশে যাকাতের মাল কালেকশন করতে গেল, তো কয়েকজন অভিযোগ করতে লাগলো হযরত আলী নাকি উনিশ বিশ করেছে বন্টনে বিভিন্ন ভাবে। বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি এটা কখনো করতে পারে? কারণ আমার নবী বলেছে উম্মতের সবচেয়ে বড় বিচারক হচ্ছে আলী। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যখন উস্কানিমূলক বিভিন্ন কথা শুনছে, আমার নবী রেগে গেলেন, ফায়ার হয়ে গেলেন। আমার নবী বলে একটা পরিবেশ করতে হবে। আমার নবী একটা উঁচু জায়গায় আলীকে, আল্লাহর হাবিব দাঁড়ায় আলীকে হাত উঁচু করে বললেন, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার অভিভাবক আলী তার অভিভাবক। এ মাওলার অনেক অর্থ, মাওলা অর্থ সাহায্যকারী, মাওলা অর্থ অভিভাবক হতে পারে, মাওলা অর্থ সাহায্যকারী, অনেক অর্থ আছে। তো এখন এই শিয়ারা কি বলে, ও এই গাদিরে গোমে মাওলা আলী যে প্রথম খলিফা, তাকে এই দিনে বেলায়েতের ঘোষণা করা হয়েছে, তার মানে এর আগে উনি বেলায়েত প্রাপ্ত ওলি ওলি ছিলেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। এই দিন শিয়াদের আকীদা, এই দিন তাকে খিলাফতের ঘোষণা করা হয়েছে। আবু বকর ওমর জোর করে ওনার খিলাফত ছিনিয়ে নিয়ে তারা খিলাফত দখল করেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো এই দিন আঠারো জিলহজ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়েছে। এই ঘটনাকে আড়াল করার জন্য তারা এই উৎসব চালু করেছে। এজন্য সাবধান মুসলমান, ঈদে গাদিরে খোম মুসলমানদের, সুন্নি মুসলমানদের উৎসব নয়, এটা শিয়াদের উৎসব।